বিশ্বজুড়ে আমরা নানা রকম সাগর বা মহাসাগর দেখেছি বা তাদের নাম শুনেছি। অনেকেই হয়তো আবার আপনারা শুনে থাকবেন ডেড সি বা মৃত সাগরের কথা। এই সাগরের সম্পর্কে আশ্চর্যের অনেক কিছুই শোনা যায়। এই সাগরে কোনো মানুষ ডুবে যায় না, বরং আপনি চাইলেই অবলীলায় ভেসে থাকতে পারেন। ঠিক যেমন করে একটি মানুষ বিছানায় শুয়ে থাকতে পারে, এই সাগরের জলেও শুয়ে থেকে অবলীলায় আপনি বই বা খবরের কাগজ আরামে পড়তে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, ভিল ভয়েস টিভির পক্ষ থেকে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে আমরা উন্মোচন করতে চলেছি ডেড সি বা মৃত সাগরের রহস্য। ডেড সি বা মৃত সাগর নামটা শুনলেই কেমন যেন গা ছমছম করা এক অনুভূতি জেগে ওঠে। মনের মধ্যে একটি কাল্পনিক ছবি ভেসে ওঠে, যেন মৃত লোকদের বিশাল এক সাগর, যেখানে ভাসছে লাশ আর লাশ। আসলে কি তাই? আসলে তা মোটেই নয়। ডেড সি বা মৃত সাগর মোটেও ভয়ঙ্কর কোনো স্থান নয়, বরং ভীষণ সুন্দর ভ্রমণ উপযুক্ত একটি স্থান। প্রাচীন আমলের বিরল নিদর্শন দেখার জন্য চমৎকার এই জায়গাটির নাম হলো ডেড সি বা মৃত সাগর। ইসরায়েলের পশ্চিম তীরে এবং জর্ডন সীমান্ত ঘেঁষে অবস্থিত এই অনাবিল সৌন্দর্যময় ডেড সি। এই সাগরের জল এতটাই ঘন যে কেউ চাইলেও আপনারা শুয়ে থাকতে পারেন অবলীলায়। এর ঘনত্ব এতটাই কোনো প্রাণী এই জলে ডুবে যায় না, বরং ভেসে ওঠে। ডেড সি বা মৃত সাগর নাম হলেও এটি কিন্তু আসলে কোনো সাগর নয়। এর নাম মৃত সাগর হলেও প্রকৃতপক্ষে একটি হ্রদই মাত্র। আয়তনে অনেক বড় বলে এর নামের সাথে সাগর শব্দটি যুক্ত হয়ে গেছে। তবে এটা মিঠা জলের কোনো হ্রদ নয়, বরং এর জল ভীষণ লবণাক্ত। সাগরের জলের লবণাক্ততার কথা আমরা কম বেশি সবাই জানি। সাগরের জলের লবণাক্ততা এখানকার তুলনায় তেমন কিছু নয়। এই হ্রদের জলের লবণাক্ততা সাগরের জলের তুলনায় 8.5 গুণ বেশি। এর নোনতা জলে না বাঁচতে পারে কোনো মাছ, না বাঁচতে পারে সাগরের নিচে বসবাসকারী অন্য যে কোনো গাছ। এই বিশাল হ্রদে তাই কোনো মাছ নেই, এমনকি নেই কোনো গাছপালাও। আর সে কারণে এই হ্রদকে বলা হয় ডেড সি বা মৃত সাগর। তবে মাছ নেই বলে যে এই হ্রদে কোনো জীবন্ত প্রাণী নেই তা কিন্তু নয়। এই হ্রদে বাস করে নানা রকম ব্যাকটেরিয়া আর ছত্রাক, ব্যাস, এছাড়া আর কিছুই নেই। ডেড সি বা মৃত সাগরের জল মোটেও বিষাক্ত নয়। অনেকের ধারণা এই হ্রদের জল নির্ঘাত বিষাক্ত, নইলে এই ধরনের কোনো মাছ কেন টিকে থাকতে পারে না? আসলে এখানে কোনো প্রাণী নেই যে শুধুমাত্র এখানকার জল লবণাক্ততার কারণে।
এই ডেড সির পুরো অঞ্চলটি স্বাস্থ্যের জন্য আবার নাকি খুবই ভালো। এমনকি জানা যায় এখানকার আবহাওয়া অনেক রোগ সারিয়ে তোলার জন্য অনেক ভালো। এই হ্রদের তীর সূর্য স্নান করার জন্য অনেক সুবিধে। তাই জায়গাটি দিন দিন পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে যারা স্বাস্থ্যের উন্নতির চিন্তায় সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ সমৃদ্ধ বিভিন্ন স্পট খুঁজে বেড়ান, তাদের জন্য এই এক টুকরো স্বর্গস্বরূপ ডেড সি বা মৃত সাগর আজ জনপ্রিয় হয়ে উঠেছে।